হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ সরিফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ থেকে অনুশীলনীর পার্ট 2 এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো, গ দাগের সংক্ষিপ্ত তথ্যভিত্তিক প্রশ্ন, যার মান 2। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, রক্তাক্ত রবিবার বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, 1905 খ্রিস্টাব্দে রাশিয়ায় প্রথম বৈপ্লবিক কার্যকলাপ পরিলক্ষিত হয়েছিল। জুলিয়ান বর্ষপঞ্জি 22 জানুয়ারি রবিবার, পুরনো জুলিয়ান বর্ষপঞ্জি অনুযায়ী 9 জানুয়ারি। গ্যাপো নামে একজন ধর্মযাজক ও শ্রমিক নেতার নেতৃত্বে একদল ধর্মঘটী শ্রমিক সংখ্যায় ছিল প্রায় 6000 জন সেন্ট পিটার্সবার্গের জারের শীতকালীন প্রাসাদের সামনে উপস্থিত হয়ে তাদের দাবি জানাতে থাকে। কাজের সময় নির্দিষ্ট করা, মজুরি বৃদ্ধি করা, প্রতিনিধি সভা আহ্বান করা প্রভৃতি ছিল তাদের দাবি। এর প্রত্যুত্তরে জার দ্বিতীয় নিকোলাসের পুলিশ তাদের ওপর নির্বিচারে গুলি চালায়। এই ঘটনায় 130 জন শ্রমিক নিহত ও অসংখ্য শ্রমিক আহত হয়, যা পরিচিত ছিল রক্তাক্ত রবিবার নামে। এই ঘটনার সঙ্গে সঙ্গে দেশ জুড়ে বিক্ষোভ, প্রতিবাদ ও ধর্মঘট শুরু হয়। 2 নম্বর প্রশ্ন দেখো, রাশিয়ার ইতিহাসে রক্তাক্ত রবিবারের গুরুত্ব কী? এর উত্তর লিখবে, 1905 খ্রিস্টাব্দের এই বিপ্লবে শ্রমিক, কৃষক, বিভিন্ন সংখ্যালঘু জাতিভুক্ত মানুষ, এমনকি সৈন্যবাহিনীর একাংশ যোগ দিয়েছিল। এভাবে রাশিয়ার সর্বশ্রেণীর মানুষের মিলিত এই বিপ্লব ছিল অভূতপূর্ব। রাশিয়ার ইতিহাসে এই বিপ্লব প্রথম বিপ্লব নামে পরিচিত। 3 নম্বর প্রশ্ন দেখো, কাদের রচনা রুশ বিপ্লবকে প্রভাবিত করেছিল? এর উত্তর লিখবে, ফরাসি বিপ্লবের মতো রুশ বিপ্লবের পিছনেও সমসাময়িক রুশ সাহিত্যিক ও দার্শনিকদের প্রভাব ছিল অপরিসীম। রাশিয়ার সাহিত্যিক ও দার্শনিকগণ তাদের রচনার মাধ্যমে জারতন্ত্রের ত্রুটিগুলি জনগণের সামনে তুলে ধরেন। Gorky, Tolstoy, Gogol, Pushkin, Turgenev, Chekhov, Dostoevsky প্রমুখের রচনা রাশিয়ার স্বৈরাচারী জার শাসনতন্ত্রের বিরুদ্ধে জনগণকে বিদ্রোহী হতে উদ্বুদ্ধ করে। এছাড়া কার্ল মার্ক্সের সমাজতন্ত্রবাদ জনগণের মনে এক নবচেতনা সঞ্চার করেছিল।
4 নম্বর প্রশ্ন দেখো, বলশেভিক ও মেনশেভিক কাদের বলে?
এর উত্তর লিখবে, সোশ্যাল ডেমোক্র্যাট গোষ্ঠীর একজন বিখ্যাত ব্যক্তিত্ব ও নেতা ছিলেন ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। তবে তিনি তার ছদ্মনাম লেনিন নামে বিখ্যাত ছিলেন।
1903 খ্রিস্টাব্দে সোশ্যাল ডেমোক্র্যাট গোষ্ঠীর মধ্যে।
মতবিরোধ ঘটলে এই গোষ্ঠী বলশেভিক ও মেনশেভিক এই দুটি দলে বিভক্ত হয়ে পড়ে। এরপর থেকে প্রধানত চরমপন্থী বলশেভিক দলের নেতৃত্বেই রাশিয়ায় জার বিরোধী সমাজতান্ত্রিক আন্দোলন চলতে থাকে। এর পরের প্রশ্ন দেখো, বলশেভিক দলের মুখপত্রের নাম কি ছিল? এটি কবে প্রকাশিত হয়? এর উত্তর লিখবে, বলশেভিক দলের মুখপত্রের নাম প্রাভদা। এটি 1912 খ্রিস্টাব্দের 5ই মে প্রকাশিত হয়। 6 নম্বর প্রশ্ন দেখো, রাশিয়ায় মার্চ বিপ্লব কবে ঘটে? এর তাৎপর্য কী? এর উত্তর লিখবে, 1917 খ্রিস্টাব্দে 8ই মার্চ পেট্রোগ্রাড শহরে প্রায় 80 থেকে 90 হাজার শ্রমিক খাদ্য ও মজুরি বৃদ্ধির দাবিতে ধর্মঘট শুরু করে। 12ই মার্চ ধর্মঘটী শ্রমিকদের সঙ্গে সেনাবাহিনীর দুটি রেজিমেন্টও যোগ দেয়। বিদ্রোহীরা এবার অস্ত্রাগার লুণ্ঠন করে, থানায় অগ্নিসংযোগ করে। বিপ্লব পরিচালনার জন্য রাজধানী সহ সর্বত্র একটি করে সোভিয়েত বা সমিতি গঠন করা হয়। 12ই মার্চ রাত্রের মধ্যে রাজধানী পেট্রোগ্রাড বিদ্রোহীদের দখলে চলে আসে। জার দ্বিতীয় নিকোলাস পদত্যাগ করতে বাধ্য হন। এভাবে রাশিয়ায় দীর্ঘ প্রায় 300 বছরের স্বৈরাচারী রাজতন্ত্রের তথা রোমান বংশের অবসান ঘটে। ডুমার নেতৃবৃন্দ প্রিন্স জর্জ লুভভ এর নেতৃত্বে রাশিয়ার একটি অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকার গঠন করে। এই ঘটনা পরিচিত মার্চ বিপ্লব নামে। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, নভেম্বর বিপ্লব কি? এর উত্তর লিখবে, 1917 খ্রিস্টাব্দে জুলাই মাসে জনগণের জমায়েতের উপর সরকার গুলি চালালে মেনশেভিক দলের নেতা আলেকজান্ডার কেরেনস্কি দেশের শাসনভার গ্রহণ করেন। কিন্তু কেরেনস্কি সরকারও জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়। এই অবস্থায় লেনিন তার সুযোগ্য শিষ্য ট্রটস্কির পরিচালনায় কেরেনস্কি সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। ট্রটস্কির নেতৃত্বে 7ই নভেম্বর লাল ফৌজ পেট্রোগ্রাডের অভ্যুত্থান ঘটান এবং শাসন ক্ষমতা দখল করেন। এভাবে কেরেনস্কি সরকারেরও পতন ঘটে। কেরেনস্কি পালিয়ে যান। লেনিন ওই দিন পেট্রোগ্রাডের স্থায়ী সোভিয়েত সরকারের প্রতিষ্ঠা ঘোষণা করেন। এটি নভেম্বর বিপ্লব নামে অধিক পরিচিত। 8 নম্বর প্রশ্ন দেখো, নভেম্বর বিপ্লবকে অক্টোবর বিপ্লব বলা হয় কেন? এর উত্তর লিখবে, গ্রেগরিয়ান পঞ্জিকা অনুযায়ী 7ই নভেম্বর রুশ বিপ্লব ঘটলেও তৎকালীন সময়ে প্রচলিত জুলিয়ান পঞ্জিকা অনুসারে এই বিপ্লব 25 অক্টোবর ঘটেছিল। এই কারণে রুশ বিপ্লবকে অক্টোবর বিপ্লব বলা হয়। এরপরে 9 নম্বর প্রশ্ন দেখো, রাশিয়ায় কবে কার নেতৃত্বে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে, রাশিয়ায় 1917 খ্রিস্টাব্দে 7ই নভেম্বর লেনিনের নেতৃত্বে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। পরে 10 নম্বর প্রশ্ন দেখো, 1929 খ্রিস্টাব্দে আমেরিকায় অর্থনৈতিক মন্দার দুটি কারণ লেখো। এর উত্তর লিখবে, প্রথমত, বিশ্বযুদ্ধোত্তর কালে আমেরিকা যুক্তরাষ্ট্রের শিল্পোন্নতির শিখরে উঠতে থাকে, ফলে শিল্পপণ্যের উৎপাদন দ্রুত হারে বৃদ্ধি হতে থাকে। তৃতীয়ত, আমেরিকার সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক প্রভৃতি শ্রেণীর ক্রয় ক্ষমতা সেই হারে বৃদ্ধি হয়নি, উপরন্তু হ্রাস পেয়েছিল। ফলে উৎপাদিত পণ্যের বিক্রয় এর ফলে কলকারখানায় শ্রমিকের সংখ্যাও কমিয়ে দেওয়া হয়। এই সময় সংকট দেখা দেয়। কৃষিপণ্যের উৎপাদন বৃদ্ধি পেলেও কমে যায়। শিল্পপতিরা উৎপাদন কমিয়ে দেয়, বহু শ্রমিক বেকারে পরিণত হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।